কত? 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 26 টাকা, 2600, 26 টাকা, 800 টাকা, 2800, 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 800 টাকা, এক, দুই, 800 টাকা, 2800, 800 টাকা, 2800।
950। পাগা 1300, পাগা 1400, পাগা 14 রেখা, পাগা 1400, পাগা 1400 রেখা, পাগা 1400, পাগা ভাই টাকা দেন 1400। কাকা 1400 টাকা দেন তো, কাকা 1400 টাকা দেন। পাগা 1000, পাগা 800, 1000, 1100, পাগা 1100, পাগা 100 টাকা একটা, পাগা 1100, পাগা 100 টাকা, পাগা 1100, পাগা 100 টাকা, পাগা টাকা দে, পাগা 1100 টাকা দে, পাগা 1200, পাগা 1200 টাকা, পাগা 1200, পাগা 1200, পাগা 1200 টাকা, পাগা 1250, পাগা 1250, পাগা 13 গেরা আছেন, পাগা 1300 গেরা, পাগা 1250, পাগা 1300 গেরা, পাগা 1250, পাগা 1300 গেরা, ভাই টাকা দেন। 1250। আর কত এসো? আর কত? আর কত ভাই, কত? আর পাগা 1500, পাগা 1600, টাকা রাখি নাই। পাগা 1700, পাগা 17 রেখা, পাগা 1800 রেখা, পাগা 1900 রেখা, পাগা 2000, পাগা 2000, পাগা 2000 রেখা, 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 পাগা 2000, পাগা 2000 ওটার দাম 1250, এটার দাম হলে 3000 আছে। পাগা 2000, পাগা 2000 রেখা, পাগা 2000, পাগা 2000 2100, পাগা 2100, ডবল আছে 50, পাগা 150, 2200 গেরা, 2200 নিছেন, 2200, 2200 নিছেন, 2200 গেরা আছেন গন, 2200 গেরা গন, 2200 গেরা গন, 2200, 2200 আছেন, 2200 আছেন কই? 2200, 2200 নাই, ভাই টাকা দেন। ধরেন, ধরেন ভাই, ধরেন, ধরেন। আর টাকা নিল। আর কত এসো? আর কত বাইকের কত? আর কত এসো? পাগা 1000, পাগা 1000 রেখা, পাগা 1200, পাগা 1300, পাগা 1400, পাগা 1500 রেখা, পাগা 1500, পাগা 1500 রেখা, পাগা 1500 রেখা, পাগা 1550, পাগা 1600, পাগা 16 রেখা, পাগা 1600, পাগা 16 রেখা, পাগা 1600, পাগা 16 রেখা, পাগা 1650, পাগা 1650, পাগা 1700, পাগা 17 রেখা, পাগা 1750, পাগা 1750, পাগা 1800 রেখা, পাগা 1800, পাগা 1800 রেখা, পাগা 1800, পাগা 1850, পাগা 1850, পাগা 19 কেরা, পাগা 1850, 1900 কেরা, পাগা 1850 টাকা দেন ভাই। হ্যাঁ। আগে দশ, আগে দশ, টাকা লো, টাকা লো, টাকা লো।
1100, পাকা 1500, পাকা 1500 রেখা, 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 পাকা 1500 রেখা, পাকা 1500, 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 পাকা 1500 রেখা, পাকা 1500 রেখা, পাকা 1500, পাকা 1500 রেখা, পাকা 1500, পাকা 1500 রেখা, পাকা 1500, পাকা 1500 রেখা, পাকা 1500 গেরা আছে, পাকা 1500 গেরা, পাকা 1500, পাকা 1500 রেখা, পাকা 1500। আর টাকা দেন ভাই, পনেরো দোকান। আই ব্যাগে কত এসছো? আই কত? আই 2500, 2500 রেখা, 2500 রেখা, 2500।
মাছ কিনতে 100 টাকা ফেরত পাইবো।
ওই যে টাটকিনি মাটকিনি ওটা।
না না না, ইসে মাছ নিছিল।
আচ্ছা ঠিক আছে, রাখ রাখ। হ্যাঁ, 500 500 হ্যাঁ ঠিক আছে।
400 টাকা হয়েছে। 500 টাকা।
আচ্ছা, দিয়ে দিবেন। আর বাঘা 2500, বাঘা 2500 রেখা, 2600 রেখা, 2700 রেখা, 250 রেখা, 3000 রেখা, 3100, 31 রেখা, 1 3200, 32 রেখা, 32 রেখা, 3200, 32 রেখা, 32 রেখা, 3300, 33 রেখা, 14 রেখা, 3500, 3500, 35 রেখা, 35 রেখা, 3600, 70 রেখা, 3600, 70 রেখা, 3600, মাছধর, 3600, 70 রেখা, আটা নিন। বাঘে 1300, বাঘে 1300 রেখা, বাঘে 1300, বাঘে 1300 রেখা, বাঘে 1300, বাঘে 1300 রেখা। মাল গেল ব্যাগে রে, মাল গেল ব্যাগে রে, মাল গেল। বাঘে 1300, বাঘে বেশি কম ভাই, বাঘে 1350, বাঘে 1350, 1350, বাঘে 1350, বাঘে 1350, টাটকিনি 2700, বাঘে 1350, বাঘে 1350, বাঘে 1350, 13 15 রেখা, 1350, আটা নিন।
পুকুরের মাছ দেখাইলাম, এই দেখেন।
আই কত হয়েছে? আগে 600। আচ্ছা, ওরা দুটো কি চায়? ওরা দুটো কি চায় রে? আর বাঘা 600 টাকা। পরে না দি, ওর 700 কম দিই আমি।
করলা ভাজি।
বাঘা 600 টাকা, বাঘা 650, বাঘা 700 টাকা, বাঘা 800, বাঘা 800 টাকা, বাঘা 800 টাকা, বাঘা 800, বাঘা 800 টাকা, বাঘা 800 আছে, বাঘা 850, 900 টাকা, বাঘা 900 বল, বাঘা 900 দুইজন, চার ভাঙ্গে, বাঘা 900 দুইজন, বাঘা 900 টাকা, বাঘা 900, বাঘা 900 দুইজন, বাঘা 900 টাকা, বাঘা 900, বাঘা 900 টানেন। আগে তো বেগে দিচ্ছ। বাঘা 1000, বাঘা 1000 একা, বাঘা 1000, বাঘা 1000 একা, বাঘা 1000 একা, 1000, বাঘা 1000 একা, 1050, বাঘ 1050, বাঘ 1100, বাঘ 100 টাকা, বাঘ 1150, বাঘ 150, বাঘ 150, বাঘ 12 গ্রাম, বাঘ 1200 গ্রাম, বাঘ 150, বাঘ 1200 গ্রাম, বাঘ 1200 গ্রাম, বাঘ 150, বাঘ 1200 গ্রাম, বাঘ 1200, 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 বাঘ 1200 টাকা, বাঘ 1250, বাঘ 12 ডবল, 1250 ডবল, 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300 টাকা, 1300, 1300 টাকা।
দিয়ে দেন, নাই আমার নাই দেখায়
এই কারণে
আমার হোয়াটসঅ্যাপ দিয়ে দিন।
পাগা 800, পাগা 800 টাকা, পাগা 900, পাগা 900 টাকা, পাগা 900, পাগা 900 ভাঙাই দে, পাগা 900, পাগা 900 টাকা, পাগা 900, পাগা 900, পাগা 900 টাকা, পাগা 950, 1000 গেরা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000 টানেন, 1000 টাকা লো। কত?
সুপ্রিয় দর্শক দেখুন, একস বাইলা মাছ, চিংড়ি মাছ, বাইম মাছ।
পাগা 1500, পাগা 1500, পাগা 1500 টাকা হারুন ভাই নিলে, পাগা 1500, 1600, পাগা 16 টাকা, পাগা 1600, পাগা 1650, পাগা 1650, পাগা 1700, পাগা 1700, পাগা 17 টাকা, পাগা 1700 ডবল, তিনজন 1700, পাগা 17 তিনজন, পাগা 1750, পাগা 1750, পাগা 1800 গ্রাম, পাগা 1750, পাগা 1800 গ্রাম আছে, পাগা 1750, পাগা 1800 গ্রাম, পাগা 1750 টাকা দেন ভাই, 1750 টাকা দেন। পাগা 800, পাগা 800 টাকা, পাগা 800 টাকা, পাগা 800, পাগা 800 টাকা, পাগা 800 টাকা, পাগা 850, পাগা 850, পাগা 850, পাগা 900, পাগা 900, পাগা 950, 950, 1000 গ্রাম, পাগা 1000, 1050, হাজার 15 টাকা, 1050, হাজার 15 টাকা, 1100 টাকা, 1150, 1150, 1150, 1150 টাকা দে।
একদম দেশি মাছ, 1150 টাকা বিক্রি।
আচ্ছা, তবে
50, 800, 800, 800, 800, 800। ভাই, 800 লন। কত? কত? 800, 800, 800 মাছ আনতে। 800, 800, 800, 800, 800, 800, 850, 850, 850, 900, 900, 950, 950, 950, 950, 950 টাকা দেন। 950 লন। আপনার না।
1050, 1100, 1100 কেরা পাকা 1100 ডবল ডবল 1100 ডবল। যা তোর টাকা দিয়ে দিলাম। 1100 পাকা 1500 না 1000 থেকে ওর টাকা কি পাকা 1500, পাকা 1500 টাকা, পাকা 1600, পাকা 16 টাকা, পাকা 1700, পাকা 1750, পাকা 1800 টাকা, পাকা 1900, পাকা 1900, পাকা 1900, পাকা 1900 50, 2000, পাকা 2050, পাকা 2100, পাকা 100 টাকা, পাকা 100 টাকা, দুইটা দে, হ্যাঁ দুইটা দে, পাকা 150, পাকা 150, পাকা 2200 গ্রাম, পাকা 2200, পাকা 2200 গ্রাম, পাকা 2200 গ্রাম, 2200 টাকা, পাকা 2200, পাকা 2200, 2300, পাকা 2300, পাকা 2300, পাকা 2300, পাকা 2300, পাকা 2300, পাকা 2300, ভাইটা নেন।
2300 টাকা চিংড়ি মাছগুলো বিক্রি করলে। এখন দেখাবো কাকিলা মাছ পদ্মা নদী।
1150, 1150, 1150, 1150, 1150, 1150, ডবল, 1200, 1150, 1150, 11 লয়ে, 11।